এনার্জি নাই,
এই যে এনার্জি নতুনটা বাই করছি, সালাম দিছিনি। তাহলে কি কেমনে কি শুরু করেন বোন কন? ও দূর ভাই, তো দূর বিয়াই
ওই দুলাভাই এনার্জি নাই।
না আছে, আপনারা তো কিছু বসতেও দেন নাই। এখন আপনারা মানে আমরা কি বলবো আর
আমরা চাইছি দুলাভাই একটু নাচবো, তারপরে বসতে।
কি বলেন ভাই, কিছু বলেন আপনি। বলেন, আমাদের লোক আছে সিনিয়র পার্সন, বসার জন্য একটা কিছু দেয় নাই আমাদের।
একটা চেয়ারে কাম না, নশো বলে খালি কাম না, নশো বলে কাম না, তাহলে ব্যক্তি করে লাগবো।
তাই নাকি? সবাই তো এরকম সাজতে সাজাচ্ছেন, তাহলে অবশ্যই চেয়ার সবটি লাগবে। সবাই এরকম সাজাচ্ছেন যে সেটা চেয়ার দিবেন।
সত্যি? আচ্ছা তাইলে তাহলে আমরা আচ্ছা নশো লাঠাই উনি বসুক, আমরা পাইছি যাই,
এটা এরকম ড্রেস পরে আসলে আমরা চেয়ার দিয়ে দিতাম, সোফা দিয়ে দিতাম।
আচ্ছা নশো বসে বসুক, আমরা পিছিয়ে যাই।
বিয়ে
না, পিছে পিছে এরকম থাকে, সোফা না সোফা।
না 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 না, দেরি করে লাভ নাই, টাইম শর্ট হয়ে গেছে, টাইম শর্ট হয়ে গেছে।
এত দূরে বসলে মহাব্বত হবো কেমনে?
ওই বিয়ান গো আমার
কাছে আসেন, দূরে যাই বসেন কে?
আইয়া আরো এনে বস বস দে, আমরা ন্যাংরা না কেন? হ্যাঁ আমরা ন্যাংরা না বড়, আমরা তো করেন কাজ করেন, আপনি কাজ করেন পাইবেন, অসুবিধা নাই। তাড়াতাড়ি হচ্ছে আন্দোলন নাই, আমাকে এখন খিদে লাগছে খুব। তাড়াতাড়ি কাজ করেন।
ওই ওই কোথায়? ওই পোলা হাম ধরে আয় সামনে আয়, ওই সামনে আও।
এই বিয়েটা কি জোরে একসাথে করে নিয়েছে?
সরি, ও আচ্ছা, আমাদের ওনারা অনেক ভালোবাসে তো এই কারণে আসছে আর কি।
ধরে আসতেছে
সরি, আপনাদের অনেক ভালোবাসে এই কারণে আসছে।
এখান থেকে দাঁড়িয়ে করতে হবে, ওই কুলি করে একটা শরবত খাও।
বে ধরেন ভিডিও করেন, ধরেন যে কোনো একজনের যে কোনো একজনের কাছে দেন, ধরেন।
আমাদের খাওয়া লাগবে।
আমার বিরক্ত লাগতেছে এখন দুইটা এক লগে ধরতে। ধরেন আমাকে করেন,
আচ্ছা তাড়াতাড়ি করেন দেখি।
আপনি এখান থেকে একটা শরবত বাইসা খাই
না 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 পাইছেন, আমরা কোনো ঝামেলা না, যা আনছেন সবই শরবত খাওয়াই দেন, খাওয়াই দিবেন আপনারা, আমার আর কোনো গপ্প নাই।
ভাব নিয়েন না।
পান খাইছেন নি?
ওই আই কোনটা কেমনে আপনি টেস্ট করে দেন, যদি আপনার অন্য আজে বাজে কোনো জিনিস দিয়ে থাকেন। না শরবত মরিচ টরিচ দিয়ে থন।
আমরা কইছি সর্বত খাওয়া দিলে সবই সর্বত।
এই এই খারাপ আগে খাও না, এই যে কুলদারা আছে, কুলদারা আছে এনে।
আমরা খারাপ হয়েছি ভাই।
ও সরি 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 সরি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এই যে এদিকে।
কালা মিষ্টি পছন্দ হয়েছে।